ডিয়ার ভিউয়ার্স, চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের অভিনন্দন। আমরা আজকের এই ভিডিওতে জানব তৃতীয় ভাইবা এর শিডিউল এবং সাথে আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা কতটুকু এবং কোন বিষয়ে কতজন প্রার্থী ভাইবা দিল, আপনাদের সাবজেক্টগুলোর চাকরি হওয়ার সম্ভাবনা কতটুকু, যারা যারা ভাইবা দিয়েছেন এবং যারা যারা ভাইবা দেননি সবার জন্যই এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল হতে যাচ্ছে। আমরা আজকে যে কয়েকটি বিষয়কে গুরুত্ব দিয়েছি সেটি হলো আপনাদের ভাইবা শিডিউলে আমি আগে যে তথ্যগুলো দিয়েছিলাম সে তথ্য অনুসারে ভাইবা শিডিউলটি আগাচ্ছে কিনা এবং আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা কতটুকু এ বিষয়ে। আপনাদের চাকরি হওয়ার বিষয়ে আমি বলি, যারা যারা ভাইবা দিচ্ছেন আপনারা সবাই ভাইবায় পাশ করবেন, ভাইবায় আপনাদের ফেল করানো হবে না। কিন্তু এর জন্য আপনাদের কাগজপত্রের যে সমস্যাগুলো ছিল, অসঙ্গতি ছিল, সেগুলো ঠিক করতে হবে। আশা করি অনেকেরই কাগজের যে অসঙ্গতি ছিল সেটি ঠিক হয়ে গেছে, তবে আপনার ভাইবার যে পাশ করা সেটা অনেকটা নিশ্চিত। অনেকে প্রশ্ন করেছেন যে আমি ভাইবা দিয়েছিলাম, সেখানে কয়েকটি প্রশ্ন পেরেছি, অনেক প্রশ্নের উত্তর দিতে পারিনি। আবার অনেকেই বলেছিলেন আমি ভাইবা দিয়েছি কিন্তু ভাইবাতে কোনো প্রশ্নের উত্তর দিতে পারিনি, আমি কি ফেল করব পাশ করব? আপনাদের জন্য একটি উত্তর, আপনি আপনার কাগজপত্রে যদি কোনো অসঙ্গতি না রাখেন, তবে আপনি যদি ভাইবায় একটা প্রশ্নের উত্তর না দেন এবং ভাইবাতে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের ভদ্রতাটা মেনটেন করেন, তবে আপনি অবশ্যই নিবন্ধনের ভাইবাতে পাশ করবেন, এটা নিশ্চিত। এরপরে আপনাদের চাকরি হবে কিনা, ভাইবা পাশ করলে যে চাকরি হবে সেটি না, আপনাদের চাকরি হবে কিনা এ বিষয়ে আমি ভিডিওর একটি অংশে উল্লেখ করেছি, আশা করি পুরো পুরো ভিডিওটি দেখবেন। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমরা তৃতীয় ধাপের ভাইবার শিডিউলে যে যে বিষয়গুলো জানতে পেরেছি এবং কতজন ভাইবা নেওয়া হলো এ বিষয়ে আমি বিস্তারিত বলবো। তৃতীয় ধাপের ভাইবা শুরু হবে পাঁচ ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে। এটি পাঁচ ডিসেম্বর থেকে শুরু হয়ে চলবে দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। আমি আমি আগের ভিডিওগুলোতে আপডেটে বলেছিলাম যে তৃতীয় ধাপের ভাইবা হবে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। এখানে দুইটি ডেট বাড়তি করে নেওয়া হয়েছে।
এরপরে আমি আরেকটি বিষয় জানাবো আপনাদের, সেটি হলো আপনারা জেনেছেন যে এখানে আপনাদের এই পেজটির একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ইংরেজি কোডের ইংরেজি এর বাকি বিষয়গুলোর যে ভাইবা রয়েছে সেই ভাইবাটি অর্থাৎ পাঁচ বারো দুই হাজার চব্বিশ, পাঁচ ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত চলবে। আগে অলরেডি ভাইবা নেওয়া হয়েছে ছয় হাজার জন, এখন এই তৃতীয় ধাপের ভাইবাতে পাঁচ ডিসেম্বর থেকে সতেরো ডিসেম্বরের মধ্যে ভাইবা নেওয়া হবে আর চার হাজার আটশো জন, অর্থাৎ মোট ভাইবা প্রার্থী দশ হাজার আটশো জন ইংরেজি বিষয়ে। আপনারা মনে রাখবেন, আপনারা যারা যারা ভাইবা দিয়েছেন দিচ্ছেন তারা সবাই পাশ করবেন, যাদের অসঙ্গতি ছাড়া সবাই পাশ করবেন। এরপরে আপনাদের জব হওয়া নিয়ে আসলে কি ধরনের বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, অর্থাৎ আপনি ভাইবা পাশ করলে কি জব পাবেন, এই বিষয়ে আমি ভিডিওর পরের স্টেপে বিস্তারিত জানাবো। এখানে আমি three zero two zero two seven one three eight থেকে three zero two zero two nine one six four এর ছশো জনের ভাইবা হবে পাঁচ বারো দুই হাজার চব্বিশ, আট বারো দুই হাজার চব্বিশে three zero two zero two nine one six seven থেকে three zero two zero three two double three eight এর ভাইবা ছশো জনের। এভাবে করে চলমান হবে, অর্থাৎ three zero two zero four six one nine eight এই পর্যন্ত ইংরেজি এর ভাইবা চলবে। এরপরে আঠারো ডিসেম্বর সোশিয়াল সায়েন্স সামাজিক বিজ্ঞানের ভাইবা শুরু হবে তিনশো সাত কোডের, সেটি তিন হাজার three zero seven triple zero three seven nine থেকে three zero seven zero seven seven nine one three এ পর্যন্ত চলবে। দুশো আটানব্বই জনের ভাইবা হবে। অর্থাৎ আমরা এখান থেকে আরেকটি বিষয় জানলাম, সোশিয়াল সায়েন্স তিনশো সাত কোডের মোট ভাইবা প্রার্থী রয়েছে দুশো সাতানব্বই দুশো আটানব্বই জন, যাদের ভাইবা হবে সতেরো আঠারো তারিখে, যাদের ভাইবা হবে শুধুমাত্র একদিনেই আঠারো তারিখে। এরপরে হোম ইকোনমিক্স তিনশো দশ কোটির ভাইবা তিরিশ সরি আঠারো বারো দুই হাজার চব্বিশ থেকে শুরু হয়ে উনিশ বারো দুই হাজার চব্বিশ পর্যন্ত চলবে। এরপরে প্যারেন্ট কেয়ার টেকনিক কোড, এখানে এই চারটি রোল আমি রোলগুলো উল্লেখ করছি, two two one zero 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 two, এবং এই যে বাকি চার চারটি কোড আছে, এই চারটি রোল নাম্বার আছে, এই চারজনের এই চারজনে শুধুমাত্র আপনারা patient care patient care technique দুশো একুশ কোডের ভাইবা দেবেন। এরপরে বাইশ উনিশ তারিখ থেকেই উনিশ তারিখ থেকেই বিজনেস স্টাডিজ তিনশো এগারো কোডের ভাইবা শুরু হবে। এখানে starting roll three double one চারটা জিরো ফোর ফোর থেকে একেবারে three triple one five eight three eight seven, অর্থাৎ টোটাল সতেরোশো উনিশ সতেরোশো নয় জনের বিজনেস স্টাডিজ ভাইবা হবে উনিশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত।
অর্থাৎ হোম ইকোনমিক্সে মোট টিকেছেন চারশো নিরানব্বই জন, সোশিয়াল সায়েন্সে মোট টিকেছেন দুশো আটানব্বই জন, পেশেন্ট কেয়ারে মোট টিকেছেন চারজন, বিজনেস স্টাডিজে মোট টিকেছেন সতেরোশো নয় জন। এগ্রিকালচারের ভাইবা শুরু হবে চব্বিশ বারো দুই হাজার চব্বিশ থেকে শুরু করে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ পর্যন্ত। এই এগ্রিকালচার এর ভাইবা তে রোল নাম্বার শুরু হচ্ছে থ্রি ওয়ান টু ট্রিপল চারটা জিরো টু থ্রি থেকে three one two zero two six zero three seven পর্যন্ত। অর্থাৎ এগ্রিকালচার অর্থাৎ কৃষি বিষয়ের উপর সাতাশশো তেইশ জনের ভাইবা হবে। এরপরে শুরু হচ্ছে আইসিটি বিষয়ের ভাইবা, কম্পিউটার শিক্ষা। এই স্কুল লেভেলের কম্পিউটার শিক্ষার ভাইবা একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে শুরু হবে, যার roll number three one three tetra zero one five থেকে three one three triple zero five seven five, ষাট জনের ভাইবা হবে। এভাবে একত্রিশ তারিখ থেকে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশনের ভাইবা শুরু হয়ে ভাইবা চলবে দুই তারিখ পর্যন্ত। অর্থাৎ এখন পর্যন্ত আইসিটি এর ভাইবা প্রার্থী বারোশো জন, এই তথ্য পর্যন্ত শুধু জানা গেছে। আরো আইসিটি এর ভাইবা প্রার্থী পরের ধাপে অর্থাৎ চতুর্থ ধাপের ভাইবা আপডেটে আপনি পেয়ে যাবেন। তো আমরা এখন পর্যন্ত আমরা যা যা জেনেছি সেটা পুরোটা একটু জেনে আসি। সেটি হলো, আমরা দেখেছি যে বাংলাতে অর্থাৎ ভাষাতে ভাষা যাদের স্কুল টু তাদের মোট ভাইবা প্রার্থী উনত্রিশশো পনেরো জন, কোরআনে এক হাজার তিপ্পান্ন জন, আরবিএ চুয়াল্লিশ জন। এখানে আমি আরো কয়েকটি বিষয় এখানে আহ স্কিপ করছি, এই বিষয়গুলোতে ভাইবা প্রার্থীর সংখ্যা এখানে দেওয়া আছে। আমি শুধুমাত্র যে বেসিক বড়গুলো সেগুলো আমি দেখিনি। সেটা হচ্ছে Bangla বিষয়ে, Bangla বিষয়ে টোটাল ভাইবা প্রার্থী ছিল ছেষট্টিশো তিরিশ জন, অর্থাৎ ছয় হাজার ছয়শো তিরিশ জন। ইংরেজিতে টোটাল ভাইবা প্রার্থী দশ হাজার আটশো জন, সোশিয়াল সায়েন্সে ভাইবা প্রার্থী দুইশো আটানব্বই জন, হোম ইকোনমিক্সে ভাইবা প্রার্থী চারশো নিরানব্বই জন, প্যাশন কেয়ারে চারজন, বিজনেস স্টাডিজে সতেরোশো নয় জন, কৃষিতে সাতাশশো তেইশ জন, আইসিটিতে বারোশো জনের ভাইবা শিডিউল রয়েছে, অর্থাৎ আইসিটিতে বারোশো প্লাস ভাইবা প্রার্থী রয়েছেন।